কেন্দ্র থেকে দেশের আইনসভার মধ্যে পাঠানোর জন্য। বিভিন্ন দলের পক্ষ থেকে বিভিন্ন নেতারা তাদের প্রার্থীকে দাঁড় করিয়েছে, যে যার মতোভাবে বক্তব্য দিচ্ছে। সবাই বলছে আমাদেরকে আইনসভার মধ্যে পাঠাও, আমরা তোমাদের হয়ে কথা বলবো। আমরাও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরাও এসেছি, আমরাও বলছি যে আগামী মাসের সেই সাত তারিখে ভগবানগোলা উপনির্বাচনের ইভিএম মেশিনের পাঁচ নম্বরে বোতাম টিপে খাম চিহ্নকে ভোট দিয়ে রাজ্যের আইনসভার মধ্যে আমাদের মাস্টার মুর্শিদুল আলম সাহেবকে পাঠান এবং দেশের আইনসভার জন্য ইভিএম মেশিনের সাত নম্বরে খাম চিহ্নে ভোট দিয়ে দেশের আইনসভার মধ্যে আমাদের হাবিব সাহেবকে পাঠান। এখন হচ্ছে জনগণের কাছে আমার প্রশ্ন, বা জনগণও কনফিউজের মধ্যে আছে, কনফিউশন হয়ে যাচ্ছে যে কাকে পাঠাবো। BJP বলছে সবকা সাথ সবকা বিকাশ, BJP ও ভোট চাইছে, বামেরাও ভোট চাইছে, কংগ্রেসও ভোট চাইছে, সিপিএমও ভোট চাইছে, তৃণমূলও ভোট চাইছে, আবার নতুন একটা দু বছরের দল, আড়াই বছরের দল isf ও ভোট চাইছে। তাহলে ভোটটা কাকে দেব? স্বাভাবিকভাবে একটু আপনারা দ্বিধাগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছেন। তবে একটা আপনাদের কথা মনে করিয়ে দিতে চাই, জাস্ট একটা ইতিহাস আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। আজকে এখানে ভগবানগোলা উপনির্বাচনে বাম এবং কংগ্রেসের জোট প্রার্থী সেখান থেকে তারা কন্টেস্ট করছে এবং মুর্শিদাবাদ লোকসভাতে বাম এবং কংগ্রেসের জোট প্রার্থী মোহাম্মদ সেলিম সাহেব কন্টেস্ট করছে এবং তৃণমূলের পক্ষ থেকেও উপনির্বাচনে কন্টেস্ট করছে, মুর্শিদাবাদ লোকসভাতে কন্টেস্ট করছে, ঠিক একইভাবে BJP র পক্ষ থেকেও করছে। কিন্তু আমরা ভুলে যাচ্ছি না, যেই কংগ্রেসের বন্ধুরা আজকে ভোট চাইতে আসছে, যে বামেদের বন্ধুরা আজকে ভোট চাইতে আসছে, কোন মুখে আসছে সেটাও কিন্তু আমাদের প্রশ্ন করতে হবে। ভগবানগোলায় দুটো ব্লক আছে, প্রায় পাঁচ লক্ষের অধিক মানুষ বসবাস করে, কিন্তু দুঃখের বিষয় না কংগ্রেসের পঁচিশ বছরের বাংলা শাসন করার পরেও একটা কলেজ দিল না, চৌত্রিশ বছর এই বামেরা বাংলা শাসন করার ফলেও একটা কলেজ দিল, আর এই তেরো বছর আজকের দিনে তেরো বছর পার করছে এই তৃণমূলের সরকার, একটাও কলেজ দিল। আর শুভেন্দু অধিকারীদের সবকা সাথ সবকা বিকাশের সরকার, দুঃখের বিষয় সবকা সাথ সবকা বিকাশ বললেও দিনের শেষে আদানি আম্বানিদের সাথ দিচ্ছে আর গুজরাটের বিকাশ করছে। পশ্চিম বাংলার এই আপনার মুর্শিদাবাদ জেলার এই ভগবানগোলাতে যে স্বাধীনতার পর থেকে শুধু তাই নয়, আড়াইশো বছরের ইতিহাস থাকার পরেও ভগবানগোলা এখনো কেন কলেজ পেল না, তার কোনো প্রশ্ন দেখতে পেলাম না, বা কলেজ দিক তার কোনো এখনো উচ্চ বাচ্চ দেখতে পেলাম না।
সব দলকে তো টেস্ট করলাম আমরা, করেননি আপনারা? এই মুর্শিদাবাদ লোকসভার কথা বলছি, উনিশশো বাহান্ন সাল থেকে কংগ্রেস জিতে পার্লামেন্টে যাচ্ছিল, উনিশশো আশি সালের পরে লেফট ফ্রন্টের পক্ষ থেকে পার্লামেন্টে গিয়েছে, তৃণমূল কদিন আগে থেকে যাওয়া শুরু করেছে। তাহলে সবাইকে আমরা টেস্ট করলাম, কিন্তু দুঃখের বিষয়, যেখানে আইন তৈরি হয়, আপনার সমস্যা সেখানে শুনে সমাধান যেখানে হবে, সেই জায়গায় আমরা যাকে ভোট দিয়ে পাঠাচ্ছি, ভোটটা মিষ্টি মিষ্টি কথা বলে নিচ্ছে, কিন্তু যখন আমার সমস্যার কথা বলছে বা সমাধান হওয়ার আশায় যে ভোটটা দিলাম, সমাধান হলো না। একের পর এক কোন জায়গায় গঙ্গা ভাঙনে, কোন জায়গায় বিভিন্ন নদীর ভাঙনে, নদীর গর্ভে জমি তলিয়ে যাচ্ছে। এই ভাঙন রোধ করার জন্য রাজ্যের আইনসভার মধ্যে, দেশের আইনসভার মধ্যে বলিষ্ঠ কণ্ঠে বলতে কাউকে দেখলাম না। কিন্তু এই ভগবান গোলাবাসী, এই মুর্শিদাবাদ লোকসভার মানুষ উনিশশো বাহান্ন সাল থেকে কন্টিনিউ ভোট দিয়ে যাচ্ছে। লাভটা কি হলো? আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন, আপনাদের কথাগুলোকে, সমস্যাগুলোকে ওখানে অ্যাড্রেস করবে, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার সেটাকে নোট ডাউন করবে, সমাধান করবে। কিন্তু তার উল্টো, প্রথম কথা গিয়ে বলছে কি সন্দেহ আছে। আমি তো জানি না, এখন মারা গিয়েছেন আমাদের জনাব ইদ্রিস আলী মহাশয়, মরহুম ইদ্রিস আলী মহাশয়। তো তিনি যে কথা বলেছেন, যে কথা কটা দাবি করেছেন, তার অ্যাসেম্বলি প্রসিডিংস কিন্তু স্পিকার স্যার চাইলে পাবলিক করতে পারে। তো আমি বলছি আপনারা খোঁজ নিয়ে দেখবেন। আমি যত আমি কিন্তু আমার জ্ঞানে একবার আমার বাড়িতে একটা উৎসব চলার কারণে আমি অ্যাসেম্বলি হাউস করতে পারিনি, আর আমাকে যখন ধরে অ্যারেস্ট করে রেখেছিল সেই সময় শুধু অ্যাসেম্বলি হাউসে আমি যাইনি, বাকি আমি কিন্তু কোনোদিন ছুটি করিনি অ্যাসেম্বলি হাউস। কারণ ওটা ছুটি করার জায়গা নয়, গিয়ে টিকটক ভিডিও করার জায়গা নয়, সেলফি তোলার জায়গা নয়। ও জায়গাটা হচ্ছে মানুষে আমাকে পাঠিয়েছে যে কারণে তার অভাব অভিযোগগুলো উত্থাপনের জায়গা, এবং সেগুলো গিয়ে আমি কন্টিনিউয়াস করি ওখানে। কিন্তু দুঃখের বিষয়, বিদায়ী যিনি এমএলএ সাহেব, যিনি আমাদের মধ্যে এখন নাই, মারা গিয়েছেন, মরহুম ইদ্রিস আলী সাহেব এ কথা একবারও বলেনি। তা আমি আপনাদের বলবো, আপনাদের যে সমস্যাগুলো সমাধান কে করবে? শাসক দল করবে তো ভাই। আচ্ছা, যারা দূরে আছেন আমার কথা বুঝতে পারছেন না? মাইকের আওয়াজ ঠিকঠাক যাচ্ছে না? আচ্ছা, যারা বুঝতে পারছেন হাত তুলুন তো ভাই। সবাই শুনতে পাচ্ছেন? একা হাত তুলছেন, শুনতে পাচ্ছেন না নাকি? যারা বুঝতে পারছেন একটু হাত তুলুন তো ভাই। না হাত তুললে ট্যাক্স লাগে বলে তুলছেন না।
তো ঠিক আছে, আমি আপনাদের বলি, আমরা আইনসভার মধ্যে কেন পাঠাবো লোককে? এই বছরে বছরে পাঁচ বছর ছাড়া ছাড়া এসে বলবে, nawsad siddique ভাইজানের পক্ষ থেকে বড় বড় ভাষণ দেবে, মোহাম্মদ সেলিম সাহেব এসে ভালো ভালো কথা বলবে, শুভেন্দু বাবু এসে ভালো ভালো কথা বলবেন। শুভেন্দু বাবু এখন জাতীয়তাবাদী মুসলিম খুঁজছেন। আরে মুসলিম যাক জন্ম থেকেই সে জাতীয়তাবাদী, কারণ ইসলাম ধর্মে বলা আছে যে দেশকে যে ভালোবাসতে পারলো না সে মুকাম্মাল মুসলিম হলো না, আর যে মুকাম্মাল মুসলিম হবে না সে স্বর্গ অর্থাৎ জান্নাতে যেতে পারবে না। তো শুভেন্দু অধিকারী আমাকে সার্টিফিকেট দেবে? ওনার এখন ভোটের দরকার হয়েছে বলে সার্টিফিকেট দিচ্ছে, ওনার সার্টিফিকেট আমাদের প্রয়োজন নাই। তো শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সবাই মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু আপনাদেরকে জানতে হবে একটা এমপি এমএলএ এর কাজটা কি। এমপি এমএলএ এর কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে সেইগুলোকে নোট ডাউন করে বিধানসভায় তুলবে এবং লোকসভাতে তুলবে। সেটা কি হচ্ছে আপনাদের? হয় না। যদি হতো, আমি অন্তত তিন বছর বিধানসভার মধ্যে আছি, আমি মিথ্যা কথা বলার ছেলে নয়, আপনারা ভালো করে জানেন, বলতাম হ্যাঁ আপনাদের এখান থেকে যিনি এমএলএ তিনি কয়েকবার আমি শুনেছি যেটা বলেছে পাউরুটির দাম বেড়ে যাচ্ছে কেন, এই সব বিষয় নিয়ে অনেক কথা বলেছে। যেটা বলেছে আমি শুনেছি, সত্যি কথা বলবো, যেটা বলেছে আমি বলবো, মিথ্যা কথা বলার ছেলে নয়। কিন্তু এই এই নদীবক্ষে জমি চলে যাচ্ছে, এই ব্রিজের দরকার, কলেজ নাই, স্কুল নাই, শিক্ষক নাই, এখানকার মানুষের রুজিরুটির জন্য ভিন্ন রাজ্যে চলে যেতে হচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। এটা সমাধান করা দরকার, এখানে ইন্ডাস্ট্রি করা দরকার, কৃষকদের কথা বলা দরকার। পাট চাষিদের পাট চাষের পরে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, পাট চাষিরা যাতে ওই ওই বিমার।